আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। আজকে অবশ্যই খুশি হয়ে যাবেন, কারণ বিনা হিসাবে কারা জান্নাতে যাবে, বিনা হিসাবে কারা জান্নাতে যাবে। প্রথম নাম্বার, যারা অন্যর একটা ভাঙ্গা সংসার, কারোর একটা সংসার ভেঙে গেল, আপনি যদি জোড়া লাগাই দিতে পারেন, তাহলে আপনি বিনা হিসাবে, আল্লাহ এত খুশি হয় এই বিষয়টা, আল্লাহ এত খুশি হয় আপনাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ওয়াদা, যে লোক একটা ভাঙ্গা সংসারকে জোড়া লাগাই দিবে সে বিনা হিসাবে জান্নাতে যাবে। এবার চিন্তা করেন, আমাদের সমাজে সবচেয়ে বেশি জোড়া লাগানো মানুষ খুব কম পাবেন। সংসারে যদি, এটা সবারই জানা আছে আমাদের সংসারে কেমন হয়, যদি একটু ফাটল ধরে সবাই টাইনা আর একটু বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য মানুষ অনেক পাওয়া যায়, কিন্তু জোড়া লাগানোর মানুষ পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন যদি একটা ভাঙ্গা সংসারকে জোড়া লাগাই দিলে খুশি হয়ে আপনাকে জান্নাত দিয়ে দেয়, আর যারা সংসার ভেঙে দেয় তাদের কি হবে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস শোনার পরে উনি কেঁদে দিলেন। উনি কাঁদতে কাঁদতে চোখ লাল করে ফেললেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে ভাঙ্গা সংসার যদি আমি জোড়া লাগিয়ে দেই তাহলে আমাকে জান্নাত দিয়ে দিবে, আর যারা সংসার ভেঙে দিল তাদেরকে না জানি আল্লাহ বিনা হিসাবে জাহান্নাম দিয়ে দিবে। আমি যে সহিহ বুখারীতে আছে বা মুসলিমে আছে, 70,000 লোক বিনা হিসাবে জান্নাতে যাবে। এর মধ্যে যারা কুফুরি, জাদু, টুনা, তাবিজ এগুলা যারা বিশ্বাস করে, যারা বিশ্বাস করবে না, একমাত্র ভরসা আল্লাহর উপর করে, তারা বিনা হিসাবে 70,000 লোক জান্নাতে প্রবেশ করবে। আমি ফার্স্ট পাইলাম যে এটা, মানুষকে যদি আপনি একটা সংসারকে যদি আপনি জোড়া লাগাই দিতে পারেন, আল্লাহ এত খুশি হয় বিষয়টা, আপনাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। আমরা একটু সতর্ক থাকব কিভাবে, কেন আমরা কিন্তু প্যাঁচ লাগানোর মধ্যে সেরা। মহিলাদের তো <laughs> রাগ করবেন না, মহিলারা রাগ করবেন না, কারণ আপনাদের মধ্যে এই স্বভাবটা একটু বেশি থাকে। একটু চিন্তা করবেন, যদি কারো সংসার ভেঙে দেন, আল্লাহ না জানে আপনাকে রাগ করে জাহান্নামে নিয়ে দেয়। আর যদি কারো সংসার জোড়া লাগাইতে পারেন, ইনশাআল্লাহ আপনি জান্নাতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।